আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাশেম, আপনাদের Hashem Bhai। আমাদের এই বাংলাদেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন করা হয়েছে, সেটা আপনারা জানেন। আগস্ট মাসের গত চার তারিখে আমাদের পাবনা জেলায় একটা হত্যাকাণ্ড হয়েছে, সেটা আপনারা হয়তো বা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আমার পাশে যাকে নিয়ে দাঁড়িয়ে আছি সে একজন যোদ্ধা, এই দ্বিতীয়বারের মতো যে যুদ্ধে অংশগ্রহণ করেছেন। ভাই, আপনার নামটা যেন?
মোহাম্মদ হৃদয় আহমেদ নাইম।
আপনি সেই সময় কি সেখানে উপস্থিত ছিলেন?
জি
আপনি বললেন যে আপনার চোখের সামনে একটা হত্যাকাণ্ড ঘটেছে, সেটা তো আপনি নিজের চোখে দেখছেন।
জি।
আপনি যে বললেন যে সেই মুহূর্তে নাকি তার কার যেন মাথায় একটা শুট করা হয়েছে,
জাহিদ ভাই, জাহিদুল ইসলাম জাহিদ, এডওয়ার্ড কলেজের।
জি, সেই সম্পর্কে একটু বলেন।
জাহিদ ভাই পতাকা নিয়ে ট্রাফিক ট্রাফিক লাইন যে আছে ওইখানে উপরে মেন চত্বরে পতাকা নিয়েছিল। তো কিছু মানে আমরা শান্তিপূর্ণভাবেই আন্দোলনটা করছিলাম। তো পুলিশও সেফ ছিল, তারপরে সবাই মানে পুলিশরা আগে থেকেই বলছিল যে মানে ছাত্ররা শান্তিপূর্ণভাবে কোনো গ্যালজাম যেন না করে, আমরা সেই রকমভাবেই ছিলাম। তো কিছুক্ষণের ভিতরেই চেয়ারম্যান ছিল, সাইড চেয়ারম্যান আসার পরে মানে আমাদের যারা সমন্বয়ক ছিল ছাত্র আন্দোলন বৈষম্য আন্দোলনে, তো জাহিদ ভাই ছিল, জাহিদ ভাই সহ আরও তিন চারটা গুলি খায়। জাহিদ ভাইয়ের গুলিটা মাথা দিয়ে লাগে, এই সাইডে লাগে, এই সাইড দিয়ে বের হয়ে যায়।
আপনি যেটা বলছিলেন যে জাহিদ ভাই যে আপনাদের সমন্বয়ক ছিলেন, উনি চত্বরের উপরে দাঁড়িয়েছিলেন এবং ওনার মাথায় শটগান দিয়ে শ্যুট করা হয়, যেটা এই পাশ দিয়ে লেগে এই পাশ দিয়ে বের হয়ে গেছে। আপনি বললেন যে মাথার নাকি এই পাশ দিয়ে একটা হাত ঢুকে যাবে, এমন একটা গর্ত,
হ্যাঁ, অনেকটাই গর্ত, যেটা হচ্ছে পুরোপুরি মগজ পর্যন্ত এই সাইড দিয়ে মানে মগজ পর্যন্ত দেখা যাচ্ছে আর কি।
মগজটা বের হয়ে গেছে এই পাশ দিয়ে।
জি জি।
একটাবার চিন্তা করে দেখেন, আবু সাইদের ঘটনা আপনারা জানেন, মুগ্ধ ভাইয়ের ঘটনা আপনারা জানেন, কিন্তু আমাদের এই পাবনা জেলা যেখানে একটা ব্যাপক পরিমাণে হত্যাকাণ্ড করা হয়েছে, আর কে করেছে তার নামটা আপনারা আমরা বলতে যাচ্ছি। তবে দেখেন, এই যে আমাদের পাবনা, আমি নিউজ রিপোর্টারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমাদের পাবনা এত বড় একটা শহর, সেখানে কি আপনারা উপস্থিত ছিলেন না? এই যে আমাদের পাবনায় পাঁচ ছয়টা মানুষকে হত্যা করা হলো শটগান দিয়ে গুলি করে করে, ভাই এই বিষয়ে একটু বলেন আপনি, সেখানে কয়েকজন কয়জন হত্যা হয়েছিল?
হত্যা চোখের সামনে তিনটা, আর আহত ছিল অনেকে, গুলি লাগা ছিল, পরবর্তীতে আরও তিনটা মারা যায়।
আপনি তো সেখানে সরাসরি উপস্থিত ছিলেন, আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
জি। না, আমার মাত্র দুইটা বাড়ি লাগছিল, কিন্তু ওইরকমভাবে না, ছাত্রলীগের রডের বাড়ি লাগছিল।
মানে ছাত্রলীগরা আপনার আপনাদেরও বাড়াইছে।
জি।
তাহলে সেই মুহূর্তে যেখানে ছাত্রলীগকে একদম নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগ সেখানে যেতে পারবে না, সেখানে কিন্তু ছাত্রলীগের সন্ত্রাসরা হামলা চালিয়েছে। এবং এই ভাই, আপনার নাম যেন কি বলেন?
হৃদয় আহমেদ নাইম।
হৃদয় ভাইকে সেখান থেকে কিন্তু আঘাত করছে ছাত্রলীগের পোলাপান। শুধুমাত্র হৃদয় ভাইকে না, হৃদয় ভাইয়ের সঙ্গে যারা ছিল সবাইকে আঘাত করা হয়েছে।
একশো একশো পঞ্চাশ প্লাস আহত ছিল।
একশো পঞ্চাশ জনের মতো প্লাস সেখানে আহত ছিল আমাদের পাবনা জেলায়। তো ভাই, আপনার সঙ্গে কে কে ছিল আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে?
আমার বান্ধবী ছিল তিনটা, সোনিয়া ছিল, আরও মানে আমার ফরিদপুর থেকে আমরা অনেকেই গেছিলাম। তো ওইখানে যা মানে বিচ্ছিন্নভাবের মতোই থাকা আর কি।
আচ্ছা, একটু বিস্তারিতভাবে যদি বলতে যাই, এই যে আপনি বললেন যে সমন্বয়ক, আপনাদের সমন্বয়ক কে কে ছিল?
সমন্বয়ক অনেকেই ছিল, তার ভিতর জাহিদ ভাই ছিল, আরও অনেকেই ছিল।
জাহিদ ভাই ছিল সবার প্রথমে।
জি।
জাহিদ ভাইয়েরই তো প্রথমে গুলিটা লাগে।
হ্যাঁ, জাহিদ ভাই পাবনার প্রথম শহীদ।
তারপরে তারপরে কি নাম, কয়েকটা নাম বলতে পারবেন?
না, ওইগুলোর নাম ওরকমভাবে বলতে পারি।
নাম বলতে পারতেছে না ভাই। তবে ভাইয়ের কাছ থেকে আমি যে সমস্ত ফুটেজগুলো কানেক্ট করার চেষ্টা করেছি, আমি আমার চ্যানেল বা আমার পেজের মাধ্যমে আপনাদের কাছে পোস্ট করার চেষ্টা করব এবং এই ভিডিওর স্ক্রিনেও আমি দিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভাইদের জন্য দোয়া করবেন। ভাই ভাই একজন প্রকৃত যোদ্ধা। এই যে আমাদের দেশটা যে দ্বিতীয়বারের মতো স্বাধীন করা হলো, ভাই কিন্তু অংশগ্রহণ করেছিল। আমরা অনেকে অংশগ্রহণ করতে পারিনি, যে কারণে আমরা দুর্ভাগা।